আজকে তো ঘরে একটাও সবজি নেই, এদিকে বাজার যেতেও বেশ কুড়েমি লাগছে। কি রান্না করি কি রান্না করি, আইডিয়া! এ সমাধি, বলছি তোর কাছে আলু আছে রে?
হ্যাঁ বল।
আরে রান্না করবো, সবজি কাটতে গিয়ে দেখছি আলু নেই, দুটো আলু দে তো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসছি। হ্যাঁ এ টুনটুনি দি, বলছি তোর কাছে ফুলকপি আছে রে? আরে কি ফুলকপি খেতে ইচ্ছা করছে, এখন বাজারকে যাবে বল।
কালকের মতো আমাকে দিতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এই নে।
এ পচার মা, কোথাও যাচ্ছিস নাকি রে?
হ্যাঁ, এই দেখ, এই শাড়িটা ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এটা পরে আমরা এখন ঘুরতে যাবো। কেন, আমার দরকার আছে? হ্যাঁ, সে তো দরকারই আসেনি।
হ্যাঁ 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 বলছি শোন না, বলছি তোর কাছে টমেটো আছে রে?
এ আবার চলে এসছে সবজি পাতি চাইতে।
আর রান্না করতে গিয়ে দেখছি টমেটো নেই, দুটো টমেটো দে না, আমি তোকে কালকেই ফিরিয়ে দেবো।
হ্যাঁ, এগুলো যদি প্রতিবারই বলে থাকিস। হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। এনে দুটো টমেটো। আর আর লাগলে আমাকে একটু পরের মধ্যে জানিয়ে দিস, কারণ একটু পরে তো আমরা বেরোচ্ছি আর কি, একটা বড় রেস্টুরেন্টে যাবো আজকে খেতে। হুম।
এই তো ব্যাস হয়ে গেল আজকে আমার জোগাড়।